নমস্কার সবাইকে Kailashstudycenter তরফ থেকে। আর আজকের এই ভিডিওয় আমরা আলোচনা করব বিদ্যাসাগর প্রবন্ধটি, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে 10 তারিখের পরীক্ষা, যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে ঝাড়খণ্ড jac বোর্ডের, তাকে উদ্দেশ্য করে এই ভিডিওতে আমরা জানব লেখক পরিচয়, সারাংশ, প্রশ্ন উত্তর, ঠিক আছে, আর MCQ type প্রশ্ন উত্তর, সাথে সাথে সাবজেক্টিভ অবজেক্টিভ সব প্রশ্ন উত্তরই আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কেননা পরবর্তী video মহেশ একটু পরেই আসবে, আর সেগুলো খুব সবার আগে পেতে গেলে কিন্তু ওই নোটিফিকেশানে বেল আইকন অন করে ওখানে অল করে রেখে দিবি, তো যে কটা আমি video আপলোড করব তোমরা খুব তাড়াতাড়ি সেগুলো পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ভিডিওয় বিদ্যাসাগর প্রবন্ধ রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, লেখক পরিচয় এখানে আমরা আর আলোচনা করছি না। রবীন্দ্রনাথ সম্পর্কে এর পূর্বের যে video ঘর ও বাহির আপলোড করা হয়ে গেছে, ঠিক আছে, অনেকজনেই সেখানে দেখেছে, তো সেই ভিডিওতে আলোচনা করা রয়েছে। ঘর ও বাহির থেকে দুটা video আপলোড করা হয়েছে, তার পূর্বেও আরও video আপলোড করেছিলাম, কিন্তু সেই দুটো video দেখলেই তোমরা লেখক পরিচয় বা ঘর ও বাহিরের প্রশ্ন উত্তর সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখানে আমরা জানবো সব থেকে আগে, সেটা হচ্ছে সারাংশ। তো আজকের এই সারাংশর পরে তোমাদের যে শর্ট প্রশ্ন উত্তরগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছ যে সব রেডি করা রয়েছে। তো যাই হোক, এখন আগে সারাংশটা বলি, কেননা সারাংশটা মন দিয়ে শোনো, এটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের অনেক প্রশ্ন উত্তর এখান থেকেই হয়ে যাবে, মোটামুটি বাকিগুলো না দেখলেও চলবে। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্র ছিল বর্ণ পরিচয়ে উল্লেখিত গোপাল চরিত্রের ঠিক বিপরীত। তো সুবোধ বালক গোপাল তার পিতা মাতার আজ্ঞাবহ, কিন্তু বাল্য বয়সে বিদ্যাসাগর ছিলেন ঠিক তার উল্টো প্রকৃতির, মানে পিতা মাতার কথা শুনতেন না। বাল্য বয়সে বিদ্যাসাগরের প্রকৃতি কেমন ছিল, সে কেমন ছিল, জেদি টাইপের ছিল। বিদ্যাসাগর কঠিন, সরি, বিদ্যাসাগরের যে ছোট ভাই, ঠিক আছে, কনিষ্ঠ ভ্রাতা শম্ভুচন্দ্র এক জায়গায় লিখছেন আর তার সম্পর্কে বলছেন যে অনেক সময় তার বাবাও তার কাছে হার মানতে হতো, বা তার বাবা তার স্বভাব বুঝে কাজ করত। বিদ্যাসাগর নিজের জেদের কাছে অনেক সময় তার বাবাকেও হার মানাতো। আর ছোটবেলায় তিনি অত্যন্ত দুরন্ত ছিলেন। গ্রামের স্কুলে পড়াশোনার সময় দুরন্তপনার কথা জানা যায়। তার দুরন্তপনার কাহিনী তার লেখা বর্ণপরিচয়ে দুরন্ত রাখালের কাহিনীকেও হার মানতে হয়েছে। তো যারা বর্ণপরিচয় পড়েছে তারা নিশ্চয়ই দেখেছো যে রাখাল নামে একটি বালক ছিল, সে কী কী করতো, সেখানে খুব মজার গল্পগুলো দিয়ে রয়েছে। যদি কোনোদিন সময় হয় পরীক্ষার পরে পড়ে নেবে। বিদ্যাসাগরকে নিয়ে এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে এই দুরন্ত দুর্দমনীয় চরিত্র প্রসঙ্গে মন্তব্য প্রকাশ করেছেন, তার মতে এই ক্ষীণ তেজ দেশে রাখাল এবং তার জীবনী লেখক ঈশ্বরচন্দ্রর মতো দুর্দান্ত ছেলে প্রাদুর্ভাব হলে Bangali জাতির শীর্ণ চরিত্রের অপবাদ ঘুচে যেত। কবি রবীন্দ্রনাথ বিচারে ওই রাখাল এবং বিদ্যাসাগরের মতো ছেলেদের কাছ থেকে স্বদেশের জন্য অনেক কিছু আশা করা যেতে পারে। কেমন করে? উদাহরণস্বরূপ তিনি দিয়েছিলেন যে কাদা নবদ্বীপে শচীমাতার ঘরে যে দুর্দান্ত ছেলেটির জন্ম হয়েছিল সে আশা পূর্ণ করেছিল কে? চৈতন্যদেব মহাপ্রভু বা নিমাই। যদিও বিদ্যাসাগর শৈশবে তার বর্ণ পরিচয় রাখালের মতো দুর্দান্ত ছিল, কিন্তু পড়াশোনায় ছিল রাখালের মতো অমনোযোগী ছিলেন না, তিনি পড়াশোনাও খুবই ভালো করতেন। শৈশব অবস্থা থেকেই পড়াশোনার প্রতি তার যে একটা মনোযোগ ছিল বা গভীর একটা আকর্ষণ ছিল, এই দুর্জয় বালক বিদ্যাসাগরের শরীর ছিল একটু খর্ব, মানে পাতলা টাইপের, শীর্ণ টাইপের ছিল, আর তার তুলনায় মাথাটা ছিল অনেক বড়। বিদ্যাসাগরের মাথাটি স্কুলের ছেলেরা পরিহাস করে নাম রেখেছিল যশুরে কই। আবার অনেকে যারা উচ্চারণ করতে পারতো না তারা না কি নাম বলতো, যে তারা বলতো কসুরে কই, ঠিক আছে। তো এই বিদ্যাসাগরের যে লেখা, ঠিক আছে, লেখাপড়ার যে জিদ ছিল অত্যন্ত প্রবল, আর রাত জেগে তিনি পড়াশোনা করতেন, মাঝে মাঝে কঠিন পীড়ায় আক্রান্ত হতেন। মানে দেখো, রাত জেগে যদি পড়াশোনা করা হয় তাহলে শরীর খারাপ হবে, এটা নিশ্চিত। তো শরীর তার যে যন্ত্রণা বা বিদ্যাসাগর প্রতি যেটা প্রতিশোধ নেওয়া শরীরের, সেটা কিন্তু কোনোদিনই সে ছাড়েনি, তবুও এই অবহেলা করে না লেখাপড়াকে। বিদ্যাসাগর বাবার সঙ্গে কলকাতায় বাসায় থাকতেন। গ্রামের স্কুলের পড়াশোনা শেষ করার পরে তারা কলকাতায় চলে গিয়েছিল, ঠিক আছে, তার বাবার সাথে সেখানেই ছিল। আর সেই বাসায় তার চারজন থাকতেন। রান্না বান্না, বাসন ধোয়া, বাজার করা, ঘর পরিষ্কার করা প্রভৃতি এই সকল কাজেই তিনি করতেন। এখন বললে এগুলো হয়তো বিশ্বাস হবে না, যাদের এইসবগুলো বিশ্বাস হচ্ছে না তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী যে উপর যে বই লেখা হয়েছে বা তার একটা ফিল্মও রয়েছে, যদি তোমরা কম সময়ের মধ্যে দেখতে চাও তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর যেটা ফিল্ম বনেছে সেটা দেখে নিতে পারো। তো এই সব কাজগুলো বাড়ির সবাই করতো কলকাতার বাসাতে, রান্না বান্না, কাপড় ধোয়া, বাজার করা, ঘর পরিষ্কার করা, এসব সবই করে অবসর সময়ে মন দিয়ে পড়াশোনা করতেন। যখন ফ্রি সময় ছিলেন তখন মন দিয়ে পড়াশোনা করতো। পথ হাঁটতে হাঁটতে তিনি পাঠ অভ্যাস করতেন, মানে পথে যেতে যেতেও পড়াশোনা করতো। আবার বিদ্যাসাগরের আর্থিক অবস্থা খুবই একটা ভালো ছিল না, অথচ বলছে জলপানের জন্য, মানে নাস্তার জন্য যে বাবার কাছ থেকে সামান্য যে কটা পয়সা পেত, সেই সামান্য জল ও পানির পয়সা দিয়েই তিনি তার ছাত্রবন্ধুদের মিষ্টি খাওয়াইতেন। পুজোর ছুটিতে গ্রামের বাড়িতে ফিরে এসে গরিব লোকের সাথে যথাসাধ্য বস্ত্র ইত্যাদি দান করতেন। এগুলো মূল পাঠে রয়েছে, ঠিক আছে। বিদ্যাসাগর প্রবন্ধ যেটা রয়েছে সেটা যদি তোমরা না পড়ে থাকো তাহলে পড়লে এখানে খুব ভালোভাবে এগুলো পাবে। এসব করতো। তাছাড়াও স্বয়ং ঈশ্বরচন্দ্র স্বয়ং ঈশ্বর জন্ম থেকেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হৃদয় ভূমিতে দয়ার বীজ রোপণ করে দিয়েছিলেন। তার ওইসব আচরণের মধ্য দিয়ে বুঝতে পারা যেত যে শৈশব অবস্থা থেকেই বিদ্যাসাগর এমন একটা উন্নতির চরিত্রের অধিকারী হয়েছিলেন যে সমস্ত প্রতিকূল অবস্থা বিরুদ্ধে সংগ্রাম করে জয়যুক্ত হয়েছিলেন। মানে তার বিপরীত অবস্থা সবসময় ছিল, মানে কোনোটাই সহজ ছিল না, তবুও সে জয়ী হয়েছিল জীবনে। দরিদ্র অবস্থার বশবর্তী, গরিব ছিল, এটা বাস্তব কথা। লোকদের পক্ষে দয়া করা গরিব হয়েও এটা আরও বড় কথা। দানরূপ ধর্মকার্য সম্পনা নিঃসন্দেহে অত্যন্ত কঠিন ব্যাপার। এই কার্যে মানে তিনি খ্যাতি লাভ করেছিলেন। রাজা আর রায়বাহাদুর যার প্রচুর ক্ষমতা ছিল, অধিকারী ছিল, তাদের পক্ষেও এইসব সম্ভব হয়নি। মানে সেই সময়কার দিনে যারা বড় লোক ছিল, রাজা রায়বাহাদুর ছিল, তারাও এইরকম করে দান করতে পারেনি যেটা গরিব হয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছিল তার জীবনে। এবারে দরিদ্র অথচ পিতামাতার সন্তান হয়েও এই তার দয়াসাগর উপাধিতে অলঙ্কৃত হওয়ার সারা বঙ্গদেশের মানে বাংলাদেশের স্বনামধন্য পুরুষ রূপেই তিনি বিখ্যাত হয়েছিলেন। এছাড়াও আমরা এই দেখতে পাচ্ছি এই গল্পের মধ্যে রয়েছে যে পূজার লেখক রবীন্দ্রনাথ, ঠিক আছে, এই চরিত্র সম্পর্কে যে আলোচনা করেছে রবীন্দ্রনাথ, এই বিদ্যাসাগরের দুর্দমনীয় উন্নত চরিত্র প্রসঙ্গে জানিয়েছেন যে আমাদের দেশের অনেকেই মানুষ নিজের এবং স্বদেশের মর্যাদা নষ্ট করে ইংরেজের অনুগ্রহ লাভ করতেন। এটা প্রবন্ধ মধ্যে রয়েছে। মানে সামান্য কটা পয়সার জন্য সবাই ইংরেজদের বশীভূত হতেন, কিন্তু বিদ্যাসাগর এটা কোনোদিনই করেননি, ঠিক আছে। স্বদেশের মর্যাদা রক্ষার জন্য ইংরেজের অনুগ্রহ লাভ করতেন অনেকজনই, কিন্তু তিনি কি করতেন, বিদ্যাসাগর সাহেবের হাত থেকে শিরোপা নেয়ার জন্য কখনোই মাথা নত করেনি। শিরোপা মানে হচ্ছে যে পুরস্কার নেওয়ার জন্য কোনোদিন মাথা নত করেনি। এই চরিত্রটি এমনই উন্নত ছিল যে ভাঙতে জানতে না, কিন্তু নতুন নইতে জানতেন। মানে কারো কাছে ছোট হব না, কিন্তু সবার প্রতি একটা যে ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল, সেটা ঠিকই। উপযুক্ত এই প্রত্যুত্তরে দেওয়ার ক্ষমতা ছিল তার মধ্যে প্রবল। মানে যে কোনো জিনিসের উত্তর দিতে তিনি পারতেন আর ভয় করতেন না কোনো জিনিসকে। একবার এক সাহেব তার অফিসে বুট জুতো পরে পা দুটি টেবিলের উপরে তুলে রেখে বিদ্যাসাগরকে অভিবাদন করেছিলেন। প্রত্যুত্তরে তিনিও সেম এরকমই তার অফিসে যখন সেই সাহেব গিয়েছিল তিনিও সেরকমই করেছিলেন, ঠিক আছে, যথাযোগ্য তার এই অভিবাদন করেছিলেন। আর এইটাই ছিল তার বিদ্যাসাগরের বড় মানে একটা ওই যে প্রতিবাদ করার শক্তি, সেটা আমরা দেখতে পাই। আর তিনি যেমন ব্যবহার করেছিলেন সাহেবের সাথে, সাহেবের সাথেও বিদ্যাসাগর তেমনি ব্যবহার করেছিল, ঠিক আছে। তারপরে এইখানেই দিয়ে আসে শেষের দিকে দেখবি গল্পটাতে, সেটা হচ্ছে যে বিদ্যাসাগর সাহেবের প্রতি এই ব্যবহার কলেজ কর্তৃপক্ষ সন্তুষ্ট হননি। কলেজের যে তিনি কলেজে যে পড়াতেন সংস্কৃত কলেজে, তো সেখানে বাকি তারা সবাই সন্তুষ্ট ছিলেন না। বিদ্যাসাগর আচরণকে নিয়ে তাদের মতান্তর সৃষ্টি হয়েছিল, মানে মতবাদ শুরু হয়েছিল পদত্যাগ করার জন্য, মানে তাকে বরখাস্ত করার জন্য। কারো কোনো অনুরোধে তাকে ক্ষান্ত করতে পারেনি, বরং বিদ্যাসাগর বলেন যে মুদিখানা করিয়া আলু পটল বেচিয়া দিন চালাইব। এইরূপ বিদ্যাসাগর সমস্ত মুদিখানা মানে দোকান পেতে বাজারে, ঠিক আছে, আলু পটল বেচে দিন কাটাবো, কিন্তু ওই দাসত্ব বা কারো অধীন হতে আমি কোনোদিনই রাজি নই। তো এইরূপে বিদ্যাসাগর সমস্ত প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে সংগ্রামে জয়যুক্ত হয়েছিলেন। আবার এটাও দেখা যায় যে মানবতাবাদের পূজারী কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ বীর সিংহের সিংহা শিশু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চরিত্রের আর একটি মহিয়ান দিকের উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে বিদ্যাসাগর সমাজ সংস্করণ ছিলেন, সমাজ সংস্কারকও ছিলেন। মানে এই যে বিভিন্ন রকম সেই সময়ে যে অন্ধবিশ্বাস, বধূ বিবাহ প্রথা, দাসী প্রথা ছিল, তাছাড়া সতীদাহ প্রথা ছিল, এইসবগুলো বিরোধ করে তিনি উন্মূলন করেছিলেন। তিনি এটাও দেখেছিলেন যে বেথুন সাহেবের অকৃপণ সহায়তায় বিদ্যাসাগর স্ত্রী শিক্ষার প্রচলন করেছিলেন। সব থেকে বড় কৃতিত্ব হচ্ছে এটা, কেননা তার পূর্বে স্ত্রী শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না। প্রচার প্রসারে অন্যান্য এই যে জন্য অনেক বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠান করেছিলেন। সেই সময়কার দিনে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করা কোনো ছোট চারটিখানি কথা ছিল না, তবুও তিনি অনেক বিদ্যালয় মহিলাদের জন্য নিজের টাকাতে খুলেছিলেন। আর সমাজের জঘন্যতার সতী প্রথাকে উচ্ছেদ করার জন্য তিনি প্রয়াস করেছিলেন। আর করেছিলেন বাল্যবিবাহ বন্ধ করেছিলেন, ঠিক আছে। যেমন এই যে শূদ্রদের সংস্কৃত শিক্ষা লাভের অধিকার প্রদান করে, এই শূদ্রদের, ঠিক আছে, শূদ্র নয় শূদ্রদের, মানে নিচু জাতির মানুষের সংস্কৃত শিক্ষার জন্য তিনি ব্যবস্থা করেছিলেন। এবং বাল্যবিবাহ বন্ধ এবং বিধবা বিবাহের প্রচলন করে সমগ্র বাংলাদেশে অসামান্য ব্যক্তিত্বের তাকে আরাধ্য কার্য থেকে বিচ্যুত করতে পারেননি। মানে বাল্যবিবাহ বন্ধ করে আর বিধবা বিবাহেরও প্রচলন করেছিল। তাতে বিধবাদের জীবন পরবর্তী সময় এখন আমরা দেখতেই পাচ্ছি যে কত সুখকর হয়েছে। সেই সময়কার দিনে কী হতো, বিধবাদের জীবন খুবই কঠিন ছিল, জেলখানা থেকেও তাদের বেশি ঘরকে মনে হতো। যাই হোক, তারপরে বলতে চেয়েছে যে দুর্বল, ক্ষুদ্র, দয়াহীন, হৃদয়হীন, দাম্ভিক বা কর্মহীন ও তার্কিক প্রকৃতির মানুষের প্রতি তিনি ছিল অপর ধিক্কার। মানে যারা কর্মহীন লোক, যারা আলসি লোক, তাদেরকে তিনি খুব ধিক্কার দিতেন, মানে গালি দিতেন। সীমাহীন কুণ্ঠি ছিলেন, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন সকল বিষয়ে তাদের বিপরীত। দেব প্রতিমা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বঙ্গভূমির প্রতি যে অক্ষয় বট রোপণ করে গিয়েছেন, তার তলদেশেই সমগ্র Bangali জাতির তীর্থস্থান পরিণত হয়েছে। আমরা সেখানে এসে সবাই আমাদের তুচ্ছ অসফলতা আড়ম্বনা ভুলে গিয়ে লাভ করব সকল অচল অটল মাহাত্ম্যের শিক্ষা। আর শিক্ষার বক্তব্য আজ আমরা সেই বিদ্যাসাগরের শুধুমাত্র দয়া বা বিদ্যার সাগর বলেই জানি, কিন্তু যখন আমরা এই বৃহৎ পৃথিবীর সংসর্গে এসে অন্তরের মধ্যে যতই তাকে অনুভব করতে থাকব, ততই তাকে জানার চেষ্টা করব, আর ততই মনে হবে শুধুমাত্র দয়া নয়, বিদ্যাসাগর নেই, বরং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চরিত্রে যে প্রধান গৌরব, তার অজেয় পুরুষত্ব, অক্ষয় মনুষ্যত্ব, মানে চির অমর বলা চলে। তিনি শুধু বাংলাদেশেই নন, সমগ্র ভারতবর্ষে এমন সামগ্রিক বিশ্বে এমন মহান ব্যক্তিত্ব আর নাই। তো যাই হোক, এই আপনারা যারা এখন ক্লাসে যারা মানে ছাত্রছাত্রী আছো, তাদের মধ্যে ছাত্রীদেরকে বিশেষ করে বলছি, তোমাদের যে এই শিক্ষার ব্যবস্থা পূর্বে ছিল না, ঠিক আছে? মেয়েদের জন্য কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না। এই শিক্ষা যদি তোমরা আজকে school যাচ্ছ, শিক্ষা পাচ্ছ, তার একমাত্র কারণ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্যই, ঠিক আছে? তাছাড়া তার পূর্বে কোনো মহিলা শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, school যাওয়া নিষিদ্ধ ছিল। এই ব্রাহ্মণ্যবাদী সমাজে এটা সেই সময়কার দিনে প্রচলিত ছিল, সেটা ভেঙে দিয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যাই হোক, সে অনেক ব্যাপার আছে, কোনো সময় তোমাদের সময় হলে সেগুলো নিয়ে পড়ে নেবে, বা যদি আমি পারি তো পূর্বে পরে কোনো দিন এর উপর একটা video বানাবো। তো এখন আমরা আসবো এর প্রশ্ন উত্তর প্রসঙ্গে, ঠিক আছে? যেটা তো চলো, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেহেতু তোমাদের সময় এখন অনেক কম। তো বিদ্যাসাগর প্রবন্ধটি কোন শ্রেণীর? এটা হচ্ছে একটা চরিত্রমূলক প্রবন্ধ, ঠিক আছে? এখানে আমি আর সময় নষ্ট করার জন্য MCQ টাইপ করিনি, ঠিক আছে? কেননা MCQ type মানে প্রশ্ন টাইপ করতে গেলে এখানে আরও চারটা অপশান নিতে হতো, ঠিক আছে? এই জন্য লেট হয়ে যাবে। তো যেগুলো উত্তর সেগুলো আমি সরাসরি নিয়েছি এখানে। আর বিদ্যাসাগর প্রবন্ধটির রচয়িতাকে? এটা তো সবাই জানো, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এবারে বিদ্যাসাগর প্রবন্ধটি পড়ে আমরা কি জানতে পারি? না, তার চরিত্র আর জীবন সম্পর্কে জানতে পারি। বিদ্যাসাগর প্রবন্ধটি রবীন্দ্রনাথ কোন সাহেবের কথা উল্লেখ করেছেন? তো এখানে বেথুন সাহেবের কথা উল্লেখ করেছে। এখানে এইমাত্র আমরা আলোচনা করলাম যে তার কৃপায় তিনি ওই মহিলা শিক্ষার আর বিধবা বিবাহ প্রচারে আর বাল্য বিবাহ যে বন্ধ করার জন্যে তাকে অনেক সাহায্য করেছিল এই সাহেব। বর্ণপরিচয় বইটি কার লেখা? এটা তোমরা যারা ছোটোবেলায় বর্ণপরিচয় পড়েছো তারা সবাই জানো, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের লেখা। বর্ণপরিচয় বইটির প্রথম ভাগে কোন চরিত্রটি উল্লেখ করা হয়েছে? তো বর্ণপরিচয় প্রথম ভাগে যে উল্লেখ করা হয়েছে চরিত্রটি, সেটার নাম হচ্ছে গোপাল, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন নেওয়া হয়েছে যে গোপাল ও ঈশ্বরচন্দ্র কেমন বালক ছিল, ঠিক আছে। তো গোপাল ছিল সুবোধ বালক, ঠিক আছে, গোপাল সুবোধ বালক ছিল আর পিতামাতার কথা শুনতো, মানে আজ্ঞাবহ ছিল। এবং বালক ঈশ্বরচন্দ্র চরিত্র ছিল তার ঠিক বিপরীত, মানে পিতামাতার কথা শুনতো না, ঠিক আছে, আর সুবোধ ছিল না, দুরন্ত ছিল। এবারে প্রশ্ন নেওয়া হয়েছে যে বর্ণপরিচয় রাখাল চরিত্রটি কেমন ছিল? রাখাল চরিত্রটি, তো বর্ণপরিচয়ের রাখাল চরিত্র ছিল দুরন্ত, পড়াশোনায় অমনোযোগী, তিনি স্কুলে যেতেন না, তোমরা হয়তো দেখে থাকবে। আর কেমন চরিত্র প্রদুভাবে Bangali জাতির শীর্ণ চরিত্রের অপবাদ ঘুচিয়ে যেত? তো এটা এখনই বলা হয়েছিল যে শচীমাতার ঘরে যে জন্ম নিয়েছিল, ঠিক আছে, রাখাল ও ঈশ্বরচন্দ্রের মতো দুরন্ত ছেলের প্রদুভাবে Bangali জাতির যে চরিত্রের অপবাদ ঘুচিয়ে যেত, তার তুলনা করা হয়েছিল কার সাথে? শচীমাতার ছেলের সাথে। একাদা Bangali জাতির আশা পূর্ণ কে করেছিল? তো একাদা Bangali জাতির আশা পূর্ণ করেছিল শচীমাতার দুরন্ত ছেলে নিমাই বাঙালির আশা পূর্ণ করেছিল। মসুরে কই কাকে বলে উপহাস করা হতো এবং কেন করা হতো, কেন করতো, ঠিক আছে। তো মসুরে কই বিদ্যাসাগরকে বলে স্কুলের ছেলেরা ঈশ্বরচন্দ্রকে মসুরে কই বলে উপহাস করত। বিদ্যাসাগরের শরীরটি ছিল খর্ব ও শীর্ণ, মানে পাতলা ছিল, আর মাথাটি ছিল বড়, তাই তাকে স্কুলের ছেলেরা মসুরে কই বলে উপহাস করত। বঙ্গদেশে দয়ার সাগর নামে কে বিখ্যাত ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সঙ্গে সংগ্রাম করে কার সঙ্গে সংগ্রাম করে জয়লাভ করেছিল? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবস্থার সঙ্গে সংগ্রাম করে জয়লাভ করেছিল। এরপরে যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছিলেন? তো সমাজ নিয়ে কি করেছিলেন আমরা এখনই আলোচনা করলাম, অনেক কিছু করেছিল তিনি। একজন সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্ত্রী শিক্ষা, ঠিক আছে, সব থেকে ইম্পর্টেন্ট যেটা, স্ত্রী শিক্ষা প্রচলন করেছিল, সতীদাহ বাল্যবিবাহ প্রথা উচ্ছেদ করেছিল, আর বিধবা বিবাহ প্রচার প্রচলনকে আর শূদ্রকে বেদ পাঠ করার অধিকার তিনি প্রদান করেছিলেন। শূদ্র মানে এখানে শূদ্র বলতে যদি তোমরা বুঝতে না পারছো তাহলে নিচু জাতির কথা বলা আছে, ঠিক আছে। আর রবীন্দ্রনাথ ঈশ্বরচন্দ্রের চরিত্রকে কিসের সঙ্গে তুলনা করেছেন? তো তিনি অক্ষয় বটগাছের সঙ্গে তুলনা করেছেন রবীন্দ্রনাথ। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চরিত্রের প্রধান গৌরব কোনটা ছিল? তো তার প্রধান গৌরব ছিল তার অজয় পুরুষের অক্ষয় মনুষ্যত্ব, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে যে কলেজ থেকে উত্তীর্ণ হওয়ার পর বিদ্যাসাগর প্রথম কোন পদে নিযুক্তি হয়েছিলেন যখন পড়াশোনা শেষ হয়েছিল তারপরে তার? তো বিদ্যাসাগর প্রথম ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পণ্ডিত হিসাবে, পরে সংস্কৃত কলেজের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদ হিসাবে নিযুক্ত হন। তো যাই হোক, এখানেই শর্ট প্রশ্নগুলো শেষ হলো। এরপরে সংক্ষিপ্ত বা লঘু প্রশ্ন উত্তরীয় রয়েছে, ঠিক আছে। তো প্রশ্নোত্তর তো অনেক রয়েছে এই ভিডিওতে, ঠিক আছে, যেগুলা হয়তো তোমরা লিখে শেষ করতে পারবে না, তো যারা পারবে সেই এগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে। যেমন এখানে আরেকটা প্রশ্ন নিয়ে আছে যে বিদ্যাসাগর রচনার প্রকৃতি কীরূপ সংক্ষেপে বিবৃতি করুন। তো বিদ্যাসাগর রচনাটির প্রকৃতি কীরূপ এখানে আমরা দেখব যে কবি রবীন্দ্রনাথের বিদ্যাসাগর শীর্ষক রচনাটি তার প্রাতঃস্মরণীয় চরিত্রের উল্লেখ করেছেন। আর বিদ্যাসাগর চরিত্র আলোচনা প্রসঙ্গে কবির এই যে আমাদের কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জীবনের ব্যক্তিত্ব, ঠিক আছে, জীবনের ব্যক্তিত্ব সেই চরিত্র সংক্ষেপে পরিচয় তুলে ধরেছেন। যেহেতু রচনাটি বিদ্যাসাগরের জীবনী ও চরিত্র উভয় দিকের বর্ণনা আছে, সুতরাং চরিত্রটিকে জীবন ও চরিত্রমূলক রচনা প্রবন্ধ বলা যেতে পারে। এইবারে যেটা প্রশ্ন নেওয়া আছে যে বিদ্যাসাগর বর্ণপরিচয় অবলম্বনে রবীন্দ্রনাথ বর্ণিত গোপাল চরিত্রটির পরিচয় দেয়। গোপাল চরিত্রটি কেমন ছিল? তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বালক বিদ্যাসাগরের চরিত্রর বৈশিষ্ট্য বিচার প্রসঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত বর্ণপরিচয় প্রথম ভাগের গোপাল চরিত্রটি উল্লেখ করেছেন। গোপাল একজন সুবোধ বালক, পিতামাতার আজ্ঞাবহ, কিন্তু ঈশ্বর ছিল, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তার বিপরীত, তিনি ছিলেন রাখালের ন্যায় দুরন্ত বালক। তো যাই হোক, এরকম অনেক প্রশ্ন এখানে নেওয়া আছে। যেমন আরেকটা প্রশ্ন এখানে 3 নম্বর নেওয়া আছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রাতা মানে ভাই শম্ভুচন্দ্র বিদ্যাসাগরের চরিত্র সম্পর্কে কি মন্তব্য করেছেন? তো মন্তব্যটা এখানে দেয়া রয়েছে, ঠিক আছে, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কনিষ্ঠ ভ্রাতা শম্ভুচন্দ্র দিব্যরত্ন জানিয়েছিলেন তার দাদা বিদ্যাসাগর শৈশবকালে অত্যন্ত জিদি প্রকৃতির ছিলেন। পিতা ঠাকুরদাস তার স্বভাব সম্বন্ধে ভালোভাবে জানতেন, আর তিনি বিদ্যাসাগরকে যেই দিন সাদা কাপড় পরে কলেজ যেতে বলতেন সেই দিন তিনি তার বিপরীত করতেন, অর্থাৎ ময়লা কাপড় পরে যেতেন। যেই দিন বিদ্যাসাগর স্নান করে অনিচ্ছা প্রকাশ করতেন সেই দিন পিতা ঠাকুরদাস তাকে জোর করে স্নান করাতেন। তিনি শৈশব অত্যন্ত দুরন্ত প্রকৃতির লোক ছিলেন। এখানে একটু টাইপিংয়ে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে এখানে দেখো দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে যে ঈশ্বরচন্দ্র ও রাখালের মতো দুরন্ত ব্যাপারে ছেলেদের সম্পর্কে লেখক বক্তব্যটি সুস্পষ্ট করো। তো তার উত্তর দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। এগুলো তোমরা এই ভিডিওটা স্কিপ করে করে খাতায় তুলে নেবে, ঠিক আছে। আর আমি আলোচনা করছি নি, ঠিক আছে, অনেক বড় হয়ে যাবে না হলে ভিডিওটা। 5 নম্বর যে প্রশ্ন নেওয়া আছে, বর্ণ পরিচয় রাখাল চরিত্রটি বিদ্যাসাগরের চরিত্রের বৈপরীত্য কোথায় আলোচনা করো।
তো তার আলোচনা এখানে দেয়া হলো, ঠিক আছে। এগুলো তোমরা স্ক্রিনশট করে বা খাতায় তুলে নেবে যত তাড়াতাড়ি হয়। এখন যত লেখার প্র্যাকটিস করবে তোমাদের জন্য অতই সুবিধা হবে, ঠিক আছে। আর এরপরে যেটা প্রশ্ন নিয়ে আছে যে শম্ভুচন্দ্র বিদ্যাসাগরের শৈশব পাঠ্য কর্মজীবনের যে পরিচয় দিয়েছে তা সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এখানে তার পরিচয় দেওয়া হলো, এর উত্তরটা এখানে রয়েছে। 8 নম্বরে যে প্রশ্ন নেওয়া আছে যে লেখক রবীন্দ্রনাথ তার রচনা বিদ্যাসাগরের যে দয়ার যে পরিচয় দিয়েছেন তা সংক্ষেপে লিখো, ঠিক আছে। তো তা সংক্ষেপে এখানে দেয়া হলো আলোচনা, ঠিক আছে, যে লেখক রবীন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দয়ার সাগর রূপে অলঙ্কৃত করতে গিয়ে তার কয়েকটি দয়া ধর্মের পরিচয় তুলে ধরেছেন, ঠিক আছে, যেটা এখানে দেয়া রয়েছে। আমরা এর সারাংশ আলোচনা করেছি। এরপরে যে দীর্ঘ প্রশ্ন উত্তর রয়েছে যেগুলা তোমাদের জন্য মোটামুটি 5 নম্বরের জন্য প্রশ্ন হয়ে থাকতে পারে, ঠিক আছে। তো এগুলা অনেক বড় বড়। তো এখানে প্রশ্ন নেওয়া আছে বিদ্যাসাগর শীর্ষক প্রবন্ধটি অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্রটি সংক্ষেপে চিত্রিত করো। তো এখানে চিত্রিত করা হয়েছে, ঠিক আছে। এগুলো দেখে দেখে তোমরা খাতায় তুলে নেবে। আর এই যে পরবর্তী যে প্যারাটা রয়েছে সেটা এখানে রয়েছে, ঠিক আছে। এগুলো অনেক অনেক বড় উত্তর, তো এই জন্য এগুলো আর আলোচনা করছি নি, না হলে video প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যাবে। যেহেতু আরও পরবর্তী সময় ওই অন্য যে মহেশ ভিডিওটা, মহেশের যে গল্পটা রয়েছে তার সম্পর্ক এখন এই video বানিয়ে তোমাদেরকে তার যে MCQ type বা যে কিছু রয়েছে সেগুলো আলোচনা করে দেবো। এরপরে এখানের লাস্ট প্যারা, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে বিদ্যাসাগর রচনাটি রবীন্দ্রনাথ বিদ্যাসাগর কর্মজীবন যে পরিচয় দিয়েছে তা সংক্ষেপে বিবৃত করুন। তো এখানে তা করা হয়েছে। এই প্রথম প্যারা এটা হচ্ছে, তারপরে এটা হচ্ছে তার দ্বিতীয় প্যারা, এখানে তার তৃতীয় প্যারাটি রয়েছে, আর এইখানে তার আরেকটি প্যারা, আর যাই হোক এখানে মনে হয় এটা শেষ হবে। এবারে 3 নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে, এটা এখানে শেষ, ঠিক আছে। যদি এটা দেখতে অসুবিধা হচ্ছে তো ভিডিওটা স্কিপ করে মানে স্টপ করে লিখে নিতে পারেন। আর তার সাথে এই যে 3 নম্বর যেটা প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একক বা অতুলনীয় ব্যক্তিত্ব সম্পর্কে বক্তব্যটি বিদ্যাসাগর প্রবন্ধে অবলম্বনে নিজের ভাষায় প্রকাশ করো। তো যদি এরকম প্রশ্ন দেই তাহলে আরামে তোমরা নিশ্চিন্তে বিদ্যাসাগর সম্পর্কে যে আমি এখন ব্যাখ্যা করছি সেটা শুনে থাকলেও লিখতে পারবে, ঠিক আছে, নিজের ভাষার মতো করে লিখবে। তো যাই হোক এখানে দেয়া রয়েছে উত্তরটা, যদি তোমরা সময় পাও তাহলে পড়ে নেবে। এরপর যে এর আরেকটা প্যারা রয়েছে, তো এখানে এটা শেষ করা হলো প্রশ্নটা, আরেকটা প্যারাই, ঠিক আছে।
তো যাই হোক, এরকম টাইপের তোমাদের উত্তরগুলো লিখতে হবে। এরপরে যে এর সংপ্রসঙ্গ ব্যাখ্যা এরকম ধরনের হয়ে থাকে একটা প্রশ্ন, এখানে ব্যাখ্যার উপরেও নেওয়া হয়েছে। ব্যাখ্যা কেমন করে করতে হয় সেটা এখানে আজকে তোমাদেরকে একটু বুঝিয়ে দেবো হালকা করে। তো এই যে ক্ষীণ তেজ দেশ রাখাল এবং তাহার জীবন লেখক ঈশ্বরচন্দ্রের মতো দুর্দান্ত ছেলের প্রাদুর্ভাবে Bangali জাতির যে শীর্ণ চরিত্রটি অপবাদ ঘুচিয়ে যেত। তো এরকম যদি প্রসঙ্গ আসে, এইটুকু অংশ মূল টেক্সট বই থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, প্রবন্ধটা থেকে। আর এই যে কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, এখানে যে কোটেশন দেওয়া রয়েছে আর এখানে, তো এইটুকু সম্পর্কে তোমাকে ব্যাখ্যা করতে হবে। তাহলে কি করে করবে না, আলোচ্যমান অংশটি বিশ্ববরেন্দ্র বলতে পারো বা বিশ্বকবি রবীন্দ্রনাথ বলবে, আর যদি নাও লেখো তাও চলবে, শুধু লিখবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাসাগর শীর্ষক জীবনী চরিত্রমূলক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এটা, বা উৎকলিত হয়েছে বা উদ্ধৃতি হয়েছে। লেখক এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্য জীবন মানে সেটা সম্পর্কে একটু লিখতে হবে, আর এইভাবে নোটটা শেষ করবে, মানে অ্যান্সারটা শেষ করবে। যাই হোক, আজকের এই ভিডিওতে এইটুকুই আলোচনা রইল। আশা করি তোমাদের কেমন লেগেছে জানাবে কমেন্ট করে। আর খুব তাড়াতাড়ি মহেশ গল্পের উপর video নিয়ে আসছি, অতক্ষণ পর্যন্ত তোমরা এটা দেখে নাও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা বাংলা নিয়ে পড়ছে তাদেরকে ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করবে, কেননা তোমাদের জন্যই এই ভিডিওগুলো। আমি অনেক পরিশ্রম করে এইগুলো টাইপিং করেছি, এতটা টাইপিং করার পরে তোমাদেরকে সেটা বুঝিয়ে দেওয়া হলো মোটামুটি, ঠিক আছে। অতটা ভালো হলো না জানছি, তবুও পরীক্ষার জন্য তোমাদের এগুলোই যথেষ্ট। আর চলো এখানেই ভিডিওটা শেষ করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর আসছি পরবর্তী মহেশ video নিয়ে খুব তাড়াতাড়ি।